মানে সেলিব্রিটির বিয়ে। তো কে সেই সেলিব্রিটি? এখানে চলছে গিফট প্যাকিং। গিফট প্যাকিং হয়ে গেলে তারপর আমরা যাব। ম্যাডাম বলেন কিছু।
খিদা পাইছে।
হি বলে করছে, হি কেমন করে করছেন দেখে তো একবার।
না।
এখন বল, এখন বল।
সবার আগে নুরটা খাইছে।
খাওয়া যাই।
আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
তো hey guys, welcome back to my channel NN NUR CKG. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। আর ফাইনালি আমিও অনেক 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 ভালো আছি। আর আজকের ব্লগটা হচ্ছে যে আমি একটা দিদির বিয়ে যাচ্ছি। দিদির বিয়ে I mean মানে সেলিব্রিটির বিয়ে। তো কে সেই সেলিব্রিটি তোমাদের দেখাবো, তোমরা একটু ব্লগটার মধ্যে থাকো। আর ফাইনালি এটা আজকের লুক বিয়ে বাড়িতে। আর আমাদের সাথে যাচ্ছে আজকে সাগর ভাই, আর পিছনে বিয়ে আছে। আর আমি ভিডিওটা স্টার্ট করছি চিকলুগুড়ি বাজার থেকে। আর এখানে চলছে গিফট প্যাকিং। গিফট প্যাকিং হয়ে গেলে তারপর আমরা যাব বিয়েতে। তো গাইস কেউ মিস করো না, ডাইরেক্টলি দেখা হচ্ছে বিয়ের গেটে। চলো। তো গাইস ফাইনালি চলে আসলাম আমরা বিয়ের বাড়ি। আর একটু তোমাদের দেখাবো বিয়ের গেটটা। এই যে সে বিয়ের গেট আর বক্স, আর এইখানে এই যে ফাইনালি আমরা সবাই। আর এখন আমরা ভিতরে প্রবেশ করবো, দেখবো একটু ভিতরের নাজারাটা। তো তোমরা সবাই ব্লগটার মধ্যে থাকো, আর অনেক মজা হবে। আর ফাইনালি এটা বিয়ের মণ্ডপ। ফাইনালি দিদি।
হ্যাঁ, তো বিয়ে দেখবি না দেখি ক কি কব ব্লগত কিছু কবু ক। तो गाइस फाइनली शादी हो जा रहा है हीरोइन का। কি কিছু কবু লাস্ট লাস্ট একটা কি
ভালো করে আমি করেন না, ভালো করে বিয়ে করেন, নিমন্ত্রণ দেন না,
এটা আমি কাটি দিম ব্লগ।
সবাই নিমন্ত্রণ দিবেন।
পেশে আছে সবাই, আর এই পাশে আছে আত্মীয় স্বজন সবাই। Hey guys, double double vlog কি বলবো আর ভালো লাগতেছে। এই পাশে আমার ডার্লিং বসে আছে, এই আমার ব্রাদার বসে আছে। এটা হচ্ছে মণ্ডপ, আর এই পাশে ভাই। ভাই চেনো তো এটাকে? ভাইরাল বয়। আমি আমাকে আর কে চেনে?
আচ্ছা ব্লগ করে দিচ্ছি।
ই বলে করছে, ই কেমন করে করছেন দেখে তো একবার। ভাই কোথায় গেলে? বলতে বলতে স্টোরি কি ফুল করেছে কি? কোন লাগছে বৌদি? আসার কোনো প্রবলেম হয়েছে নাকি? আর এই যে Instagram viral boy devil Sonu guys, कैसा है रे? गाइस कोई पहचान तो लगे लेकिन है कोई चीज एक। ম্যাডাম বলেন কিছু। যা ফটাফট যা। তো গাইস আমরা চলে আসলাম কি বলে এটাকে, খাবার প্যান্ডেলে। আর আমার যে ফ্রেন্ড গুলা যে আছে প্রায় সবারই খাওয়া কমপ্লিট, আমরা শুধু তিনজন মানে বাকি। কটন দা, কটন দা ডাকে তো, ডাকে ডাকে। আরে বাপরে
ঠিকভাবে খা, ব্লগটা বড় শুট কর। গাইস
গাইস কি বলবো রে বাপরে।
গাইস এই ক্যামেরা করে দেখা যায় না।
তো কি বলবো আর,
গাইস রাস্তা ভুল,
ওই বল, এখন বল, এখন বল বল বল।
কোবরা। গাইস রাস্তা ভুলতে ভুলতে 100 বার করে লোকেশন চাওয়ার পরেও লোকেশন দেয় নাই। আর এদিকে নিজে নিজে খাইতেছে একা একা।
গাইস তোমরা জানো যে এইখানে কেমন নেটওয়ার্কটা তুই জানিস?
কি?
এইখানে নেটওয়ার্কটা কেমন তুই জানিস?
হ্যাঁ দুঘাট দুঘাট।
হ্যাঁ, দুবার লাইভ লোকেশন সেন্ড করতো, লাইভ লোকেশন সেন্ড করতে দেখি আসে নাকি?
আচ্ছা খা,
সেন্ড কর। কি খবর সবার ভালো?
কে কে আসছে?
আমি আসতেছি, আসতেছি, বাইরে আসতেছি। Best of luck guys.
Guys আজকে কালো দেখে আমাকে কালো
এই যে ভাইরাল, বাইরে কি বলে এটাকে, ভাইরাল বয়। হ্যাঁ, দূরে দূরে গিয়ে শুট করে আসে, আর অনেক বড় বড়, অনেক বড় বড় ইউটিউবে কাজ করে। হ্যাঁ, যাইবো যাইবো, সেই ব্যস্ত। কি হয়েছে সমস্যা?
চাটনি খাই।
আচ্ছা খাও খাও খাও। হ্যাঁ, এটা যাবে তাপস ভাইয়ের ওখানে। আচ্ছা ঠিক আছে, টাটা বাই বাই। কিছু বলবেন?
কি জল নাই,
বলেন, কিছু বলেন। আপনি না তখন বললেন যে আপনাকে নাকি সেই কি দেওয়া হয়েছে।
এইটা আবার খাই দিয়ে আমি।
চল হাতটা ধুয়ে আসবি, চল
ক্যামেরাটা মুখের ভিতর ঢুকাই দাও।
চল চল হাতটা ধুয়ে আসবি।
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
কি নাচ হবে কি না?
ডান্স হবে আজকে, কি গান ডান্স হবে?
সব
কামড়িয়া গোলে গোলে।
আরে বাঁচারে বাঁচারে,
আর একবার জোরে।
ট্রেন্ডিং ট্রেন্ডিং পাচারে পাচারে, ট্রেন্ডিং পাচারে পাচারে।
নে নে, পেত্তনি কে বললো পেত্তনি দেখি?
সবার আগে খাই নিছে। এই যে পেত্তানি সবার আগে খায় নিছে, ঠিক আছে?
হ্যাঁ
স্বার্থপর, সবার আগে খাইছে, ঠিক আছে?
আচ্ছা,
সবার আগে কত লাস্টে খাইলাম, সবার আগে নূরটা খাইছে।
হ্যাঁ
কি আমি আগে খাইছি? কিছু বলবেন?
এই নূর,
না, খাবে না, খাবে না, খাবে না।
মাসি একবার মুখে ঢুকাও না। এদিকে এদিকে।
পিঁড়িতে বসাও, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম।
কি হলো এটা, কি হলো?
সত্যি করে ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে।